Happy Holi.
Hello everyone, good morning, welcome back to our channel MBS Happy Family. আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে হোলি। তো সবাইকে জানাই আমাদের MBS happy ফ্যামিলির তরফ থেকে হ্যাপি হোলি বা শুভ দোল উৎসব। তো সকালবেলা রিদান চলে গেছে ওর পাপার সঙ্গে বাজারে। কালকে যে ওয়াটার গান এনেছিল সেটা সকালে খুলে জল ভরতে গিয়ে ভেঙে ফেলেছে, তো আবার আরেকটা আনতে গেল। তো আমি এখন ওপরেই আছি, টুকটাক কাজ করছি। আর ওদের সব তোড়জোড় শুরু হয়ে গেছে, পাড়ার বাচ্চারা সব রেডি হচ্ছে, খেলবে। মানে এই আমাদের পাড়াতে সকালে ঘুম থেকে উঠেই সব একটা তোড়জোড় ছোটো বাচ্চাদের আর কি। তো আমাকেও বারবার ডাকছে। হোলি খেলা তো হবে, তার আগে কিছু কাজ আছে সংসারে, সেগুলো করতে হবে। তো এই যে কিচেনের হালত এখন খারাপ, গ্যাস ট্যাস সব এঁটো হয়ে পড়ে রয়েছে, ওগুলো পরিষ্কার করব, ভেতরে একটু পরিষ্কার করে কিচেনটা একটু মুছে দেবো। কিচেন এখানে আমরা মুক্ত দিকে দিয়ে পরিষ্কার করাই না, নিজেরাই করি। আর ওখানে ডলি আমার কিচেন ক্লিন করে দেয়, বাট এখানে যেহেতু মুক্তদি খুব সকালে আসে, টাইমও পায় না, আর আমাদের এখানে আমরা নিজেরাই করি। তো এখন আমিও যাব। এখানে সাপ ঢোকার কারণে আমি এই গাছগুলোকে ছাদে রেখেছিলাম। তো অনেকটা বড় এই গাছ, অনেক বড় বড় ছিল, সেগুলো ভেঙে গেছে, এগুলো নতুন করে আবার হয়েছে। তো আবার আমি ঘরে এনে রেখেছি। মানে এই ইনডোর প্লান্ট হিসাবেই ভালো থাকে আর কি। যখন ছাদে ছিল একদম পাতাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছিলো। তো এখানে একটা রেখেছি, আর একটা রেখেছি আমার বেডরুমের সামনে, চলো দেখাই। এই যে আরেকটা রেখেছি এখানে, এটাও একদম নতুন গাছ বেরোচ্ছে। তো আগে যে গাছ আনা হয়েছিল সেটা অনেকটা হাইটে ছিল, আগেই বললাম, এটা আবার নতুন করে বেরোচ্ছে। তো এখানে দুটো বেরিয়েছে, পাশাপাশি দুটো গাছ। তো এটা এখানে তারা মায়ের নিচে এখানে টবটা রেখেছি। তো গাছটা যেহেতু এই সাইড দিয়ে রোদ পায়, তো গাছটা পুরো এদিকে বেঁকে গেছিলো, আমি আবার ঘুরিয়ে দিলাম যাতে করে গাছটা আবার এদিকে পাতাগুলো একটু হেলে যায়, সোজা হয়ে যাবে। চলে এসেছে রিদান। রিদান এখন জুস খাবে, তো এই লেবুগুলো ধুয়ে নেব। আর এখন লেবুতে বেশি খুব একটা রস নেই, তো তিনটে লেবুই করতে হবে, দুটো লেবুতে একদমই অল্প রস হয়, একটু ছোটো ছোটোও আছে, তো দুটো লেবু জুস করলে ওর হয় না, তিনটে করব। সকালে ঘুম থেকে উঠেই আগে কি কাজ আছে, কি কাজ করতে হবে সেগুলোই মাথায় বেশি ঘোরে। তো আজকে যেহেতু একটা বিশেষ দিন, তো খুব দেরি করব না, বাসি কাজগুলো আগে সেরে নেব। তো কিচেনটা আগে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আজকে নিরামিষ রান্নাবান্নাই হবে আমাদের, তো ওপরেও হবে নিচেও হবে। সবার মোটামুটি ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার খাওয়াটাই এখনও হয়নি। আমি স্নান করে ঠাকুরকে একটু আবির দিয়ে তারপরে ব্রেকফাস্ট করব। তো সেই কারণেই আমি আরও তাড়াতাড়ি চেষ্টা করছি কাজগুলো সেরে নেওয়ার।
কই দাও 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 দাও, লাগিয়ে দাও। দাদাকে লাগাও, দাদাকে লাগাও, দাদাকে লাগাও, দাদাকে লাগাও, দাদাকে, দাদাকে লাগিয়ে দাও। আয় সাবাস, আয় সাবাস। না তুমি লাগিয়ে দাও।
তুমি লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। আমাদের তো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
কই
কই ইপসি থেকে দেখি
একটু দাও।
বড়
দাও। Happy Holi,
শুরু হয়ে গেছে পাড়ায় সকালের খেলা। এই যে রিদান পুরো ভূত হয়ে গেছে, শুভম, এদিকে কাকিমারা, সব ভাই বোনরা। Soumi, happy Holi, happy Holi. পুরো ভূত করে দিয়েছে, কোনো প্ল্যান ছিল না খেলার, কিন্তু এটা এভাবেই হয়, যখন তখন খেলা হয়ে যায়।
হ্যাপি হোলি।
এই যে বাবুকে বানিয়ে দিয়েছে কালারফুল রিদান। হ্যাপি হোলি বাবু।
হ্যাপি হোলি।
হলো ছোটদের সঙ্গে একটু হোলি খেলা। এখন স্নান করে উঠে পড়লাম, তো ভীষণ ফ্রেশ লাগছে। পুরো তো আবিরে ভরিয়ে দিয়েছিল আমাকে। আবার ওদের প্ল্যান হচ্ছে বিকেলবেলা নাকি একটু খেলা হবে, তো দেখা যাক। আর আমি বলেছি আমি আর খেলবো না, কারণ একবেলাই ঠিক আছে বাপরে। আর এমনিতেও খুব একটা যে আমি হোলি খেলতে পছন্দ করি তা না, ওই যে কালারগুলো যেগুলো হয় ওগুলো একদম আমার পছন্দ না, শুধু আবির বলে আমি একটু নিয়েছিলাম। আর শোনে না ওরা একদম, মানে এত জোর করে, আমি তো নামিনি ফার্স্টে, ডেকে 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 সেই নিয়ে গেল, তারপরে কি হলো দেখতেই পেলে। হ্যাঁ, আহারে কি অবস্থা।
ভিজে একাকার করে দিয়েছে। ছাদে যাই, ছাদে গিয়ে স্নান করবি।
ছাদে যাবে? যাও, আমি তো নিচের বাথরুমে করলাম, মায়ের বাথরুমে করলাম। ছাদে দেখো সাবান শ্যাম্পু সব আছে, বাবু আছে, রিদান আছে। হ্যাঁ রিদান আগেই চলে গেছে। বাবুর হয়ে গেল
আমি ছোপটা দিয়ে নিজেকে পরিষ্কার করছি।
না? খুব বেশি ডলাডলি করিস না, আবার ঠান্ডা লেগে যাবে। চোখ বন্ধ করো, যা পাপার কাছে যা, পাপার কাছে যা।
এই প্রথমে তুমি তোমাকে ঝাড়ো, তারপর প্রথমে ঝাড়ো, প্রথমে নিজেকে ঝাড়ো পাপা।
তো বাথরুমে যা না, উপরে ছাদে বাথরুমে যাও। ঠিক আছে,
পাপা প্রথমে কিন্তু নিজেকে ঝাড়ো, তারপর
আগে তুমি জামাটা খুলে ফেলো। হ্যাঁ টি শার্টটা খুলে দাও।
বাবা
বেটু কেমন মজা হলো?
দাঁড়াও, এরকম এরকম এরকম,
তারপরে এইটা দেখো, তারপরে এইটা দেখো, পুরো লেভেল হয়ে গেছে।
পেটু এ বাবু, এ মহাদেবের মুখ দেখা যাচ্ছে না।
উল্টা করো, উল্টা। এটা উল্টা দিকটা সোজা
এই দে দে
হ্যাঁ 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 এবার দেখা যাচ্ছে। বাবা পাপাকে কেন তোমাকে একটু স্নান করিয়ে দেখ না।
দাঁড়া, আগে ঝাড়ি।
ঝাড়ো তাড়াতাড়ি।
শোন, পাপার পিঠে সাবান দিয়ে দিবি। আমি নিচে গেলাম প্রসাদ খেতে। তো এখন তো ওদের দুজনের প্রায় 1 ঘন্টার ব্যাপার, আমি আর এই রোদের মধ্যে থাকছি না, নিচে গিয়ে একটু প্রসাদ খাই। ওদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে সকালে, অনেক কিছু খেয়েছে ওরা।
পরিষ্কার কিছু নেই।
নিচে চলে এলাম, এই যে প্রসাদ আমাদের ঘরের পুজোর, এখানে শুভমদের বাড়ি থেকে এসেছে, পূর্ণিমা পুজোর, এটা ওরা এনেছে, ওরা ঘুরতে গেছিল ওখানকার। ওদের স্নান হয়ে গেছে, তো এখন তরমুজ খেতে খেতে যাচ্ছি, জামা কাপড় বের করে দেবো রিদানকে।
কই পাপা কোথায়? আচ্ছা এসো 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 তাড়াতাড়ি। রিদান দেখ দেখ, পাশে হয়েছে কলা গাছে কলা, তো বেশ দিব্যি ছাড়িয়ে এনে এনে খাচ্ছে। এই ওভাবে করে না, একদম কাছে থেকে দেখছি। পাশের গোডাউনের ছাদে এই যে বসে। দেখ দেখ তুই দেখ,
প্রায় 1 মিটারের দূরত্ব হবে, আর এখান থেকে 2 মিটার।
ভয় করছে যদি আবার মোবাইলটা নিয়ে পালিয়ে যায়।
তোমার মোবাইল নেবে কিভাবে?
হাত দিয়ে আবার কি হবে? এখন খাচ্ছি ডাবের জল, বাবু কেটে দিল। কি ঝাঁঝালো মা জলটা। এই যে মারা এখন চলে যাবে বাড়ি।
আসো আমার নন্টি গো, আমার নন্টিয়া, আসো।
চলো চলো চলো। ওরে বাবা, ওই যে এবার বিস্কুট খাচ্ছে। এ বাবা, এই দেখো।
তুই নিয়েছিস?
ওরে বাবা, দেখো এদের হোলি পার্টি হচ্ছে। রিদান হোলি পার্টি। ওরা হ্যাঁ হ্যাঁ, ওরা এখন আর যাবে না।
ওর একটা বাচ্চা
রিদান ভয় পাচ্ছিস? হ্যাঁ,
মাথায় পড়লে কি হবে?
কিছু পড়বে না, বিস্কুট দিয়ে হাতের থেকে নেবে। দেখ
ওই ও আবার
এইটা দেখ কত বড় বীর হনু।
এ লিটা
হ্যাঁ লিডার। ও বাবা হাঁচি করছে। টোটোতে উঠছে মা বাবু, রিদান আর মিস্টার সরকার উঠিয়ে দিচ্ছে। টাটা। রিদানের মন খারাপ হয়ে গেছে। কি হলো, মন খারাপ কেন?
চলে গেল।
আবার আসবে তো, আবার আসবে। ওই তো পাপা আসছে। এবার পাপার সঙ্গে খেলো।
ওই দেখো বন্দর মামা আস্তে আস্তে।
ওই যে পাপা বেটুর খেলা শুরু। বেটু ভেঙে যাবে কিন্তু সবকিছু, ঘর বাড়ি। ওই তো ফুলদানিটা পড়ে যাবে।
চলো হলে চলো।
যাও হলে যাও।
যাও হলে যাও। এরিদানা তো মোবাইলে গেম খেলছে সেই সকালে ঘুম থেকে উঠে থেকে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মতো না। হ্যাঁ, পড়বে এখন সব। আমি আর বেটে সকালবেলায় গিয়ে হেঁটেছি, আমি নিমে দাঁতন করেছি, বেটে যোগা করেছে।
খুব ভালো করেছো। এবার বেটু তোমার
হ্যাঁ বেটু পড়ে যাবে। ই বাবা,
বেটু মোবাইলটা নিয়ে নাও,
মোবাইল দেবে
দাও তো, দাও।
অন্য একটা মোবাইল নিয়ে চলে এসেছি।
এই যে আর একটা মোবাইল আমার কাছে চলে এসেছে, এবার ওটা এনো তো, ওটা নিয়ে এসো তো। আমি এসব কি করবো? ওয়ালেট ওয়াচ এগুলো কি করবো?
ছাড়ো তো।
ওই মোবাইলটা অ্যাটাক কর, হাতেরটা।
জান এই গানটা খেল। ই মা,
আমার বেটুকে ফেলে দিলে
হলো তো।
কি হলো?
ফোনটা হ্যাং করে গেল, ফোনটা হ্যাং করে গেল।
হ্যাঁ ভালো হলো।
খেলতে পারেনি, খেলতে পারেনি,
আর আমি এখানে ড্রাই ফ্রুটস খাচ্ছি।
খেলতে পারেনি।